ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়?
দুর্গাপুরে মশাল হাতে মহিলাদের মিছিল। আরজি করে যে ঘটনা ঘটেছে নৃশংস খুন এবং ধর্ষণ, তারই প্রতিবাদে দুর্গাপুরে গ্যামন মোড় থেকে মহিলারা মশাল হাতে নিয়ে বিক্ষোভ দেখায়, প্ল্যাকেট হাতে নিয়ে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অরাজনৈতিকভাবে এখানে ডিপিএল আবাসনের যে সমস্ত মহিলারা রয়েছে তারা এই দিন আন্দোলনে নামেন এবং তারা কিন্তু মশাল হাতে এক অভিনবত্বভাবে প্রতিবাদ জানায় এবং তাদের দাবি যে মূল অভিযুক্তদেরকে গ্রেপ্তার করতে হবে। একদিকে রাজ্য সরকার তার তদন্ত করেছে, কিন্তু তারপর এখন সিবিআই তদন্ত করছে। এখনো পর্যন্ত বেশ কয়েকদিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কিছুই সদ উত্তর বা পরিষ্কার হচ্ছে না এই ঘটনায় কে বা কারা যুক্ত। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে এই আন্দোলনকারীরা।
এটা করা বলতে একটাই, যেটা গোটা দেশ চাইছে, আমরাও চাইছি যাতে এর বিচার খুব তাড়াতাড়ি হয় এবং এই স্লোগানগুলোর মধ্যে দিয়ে সাধারণ জনগণকে কিছুটা বোঝানো যে আমরা মেয়েরা আর পিছনে থাকবো না, কোনোভাবেই আর কোনো রকম অত্যাচার আমাদের উপর করা যাবে না, আমরা সেটা মেনে নিচ্ছি না, নেব না, যতদিন না পর্যন্ত এটার কোনো বিচার হচ্ছে। যেভাবে প্রতিবাদ চলছে আমরা সেভাবেই প্রতিবাদ চালিয়ে যাব।
কোথা থেকে কতদূর মিছিল করলেন?
এটা আমাদের গ্যামন ব্রিজ থেকে শুরু করে গ্যারেজ অব্দি আমরা গেছিলাম, ওখান থেকে ঘুরে এসে রাস্তা অবরোধ করা হয়েছে, এখন তো চলছে, আরো চলবে।
পর্যন্ত যে আমাদের কোনো রকম কোনো বিচারের মানে অগ্রগতি হয়নি, সেটার বিষয়ে আমাদের সবার মধ্যেই একটা ক্ষোভ জমেছে এবং এই ক্ষোভটাই আমাদের এই আন্দোলনে পরিণত হয়েছে। আমরা চাই যে এই মেয়েটির যে ঘটনা ঘটেছে সেই নক্কারজনক ঘটনা যেন আর দ্বিতীয়বার না হয়, সেই একটা মানে সেই একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দরকার। আমরা কোনো রাজনৈতিকভাবে আমরা আসিনি এবং আমরা একটা সাধারণ মানুষ হিসেবে এটা গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ, ইভেন ইন্টারন্যাশনালি একটা আন্দোলন যে হচ্ছে তারই আমরা একটা অংশ হিসেবে সামিল হয়েছি আজকে।
তো ডিপিএল টাউনশিপের সাধারণ মহিলা, আমাদের কোনো রাজনৈতিক দলমত নির্বিশেষে, এবং কিছু ছেলেরাও আছে, আমরা কোনো মহিলা যে শুধু একাই করবে তা না, ছেলেরাও আছে। লিঙ্গ, ধর্ম, রাজনৈতিক পরিচয় সবার ঊর্ধ্বে উঠে আমরা আজকের এই প্রোগ্রামটা ডেকেছি, মশাল মিছিল। 9 তারিখে যে আরজি করে যে ঘটনাটা ঘটে গেল, সেটা আজ অবধি আমরা কোনো তার বিচার পেলাম না এবং বিচারের যে কিছু উন্নতি ঘটেছে সেটাও কিছু আমরা পেলাম না এখনো।
সেটাও কিছু আমরা জানতে পারি।
সেই জন্য তার প্রতিরোধে আমরা যদি সবাই না রাস্তায় নেমে যাই, তাহলে এটা তো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে প্রশাসনের তরফ থেকে। আমরা চাই প্রশাসনের কাছে একটা বার্তা দিতে যে আমরা সমস্ত, আজকে আমার ছোট বাচ্চারা এসেছে, বয়স্ক মানুষ এসেছে, এমনকি অসুস্থ তারাও এসেছে, তারাও আজকে অন্তর থেকে, শুধুমাত্র যে বলেছে বলে কি আমি কাউকে ডাকিনি এখানে, সবাই নিজের নিজের তাগিদ থেকে এসেছে। আজকে বাংলার মেয়েরা তাদের নিজেদের নিরাপত্তা অভাব বোধ করছে, সেই তাগিদ থেকে তারা সবার একটা সুবিচারের দাবিতে, বাংলার মেয়েদের নিরাপত্তার দাবিতে এবং আরজি করে যে মহিলা ডাক্তারের ধর্ষণ এবং হত্যা হয়েছে, জঘন্য কাণ্ড ঘটেছে, তার প্রচারের বিচারের দাবিতে, তার যেন মানে এমন বিচার হয় যেন ধর্ষক, যে কোনো সারা দেশের ধর্ষক যেন ভয় পেয়ে যায়, আরেকবার যেন ধর্ষকের তার মাথায় চিন্তা আসার আগে সেজন্য এই শাস্তিটা থেকে ভয় পায় যে এরকম শাস্তি আমাকে পেতে হবে রাষ্ট্রের কাছ থেকে, দেশের কাছ থেকে।
তার সুবিচারের দাবিতে আমরা এসেছি।
এই দাবিটাই আমরা প্রশাসনের কাছ থেকে রাখবো, ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি দিন।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.